যারা ঢাকাতে বলে বেশি আসে নাই, তারা আসলে কচুরি ফেনার মতন বেশি এসেছে। এগুলা এসে এখন জঞ্জাল সৃষ্টি করছে। ঢাকা উনি নয়ে দাঁড়ালে ভালো হতো, ঢাকা আটে আসছে কি জন্য? ঢাকা আটে তো ঢাকা নয় থেকে উনি বেশি এসেছে, ঢাকা নয়টাই ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল। তো কেউ যদি ঢাকা মানে নিজের বা জায়গা ছেড়ে আসে, তা আমও গেল ছালাও গেল। বারো তারিখে ওনারা আম ছালা দুইটাই চলে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা বলেছিলাম সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি উৎখাতে ঢাকা আট আসনের বাসিন্দাদেরকে তিতুমীরের ন্যায় বাঁশের লাঠি প্রস্তুত করার জন্য, যাতে বাঁশের লাঠি দিয়ে আমরা তাদেরকে উচ্ছেদ করতে পারি। আমরা আজকে চৌত্রিশতম দিন যে হাদি ভাইয়ের বিচার হচ্ছে না, আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে দ্রুত হাদি ভাইয়ের বিচারের উদ্যোগটা নেয়। এবং হাদি ভাইয়ের ওয়াইফ, সম্মানিত ওয়াইফ গতকাল একটি স্ট্যাটাস দিয়েছেন, উনি বলেছিলেন বিচারের বিষয়টা নিয়ে। আমি মনে করি সবার এই বিষয় নিয়ে কনসার্ন হওয়া উচিত এবং সবার মাঠে নেমে আসা উচিত। সরকারের এ বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত। সরকার শুধু একটা জানাজা কমপ্লিট করে দিয়েছে, এটার মাধ্যমে হবে না, আমাদের হাদি ভাইয়ের বিচারটা সম্পূর্ণ করতে হবে। সবাই ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন। নিরাপদ ঢাকা আট গড়তে চাই, এজন্য আমাকে ভোট দেবে। এই তিনটা কাজ করতে পারলেই, এই তিনটা অনেক বড় কাজ ঢাকা আটে। এই তিনটা কাজের জন্যই তো মানুষ হলো এখানে নিরাপদ না। সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্ব, আমাদের তিনটা বিষয় আমরা ঢাকা আটে করব। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব মুক্ত ঢাকা আট। আর বোনাস বোনাস হিসাবে আমরা শিক্ষার্থী যারা রয়েছে, যেহেতু আমাদের একটা বোনাস লাইফ, আমরা মারা যেতে পারতাম, আমরা শিক্ষার্থীদের জন্য এই নগরী নিরাপদ করে তুলব। সবাইকে আসসালামু আলাইকুম।